বন্ধুগণ,
কি
কেমন আছো তোমরা?
তোমার কি আমার কথা একদম মনে পড়ে না?
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, প্লিজ সাবস্ক্রাইবটা করো, 1000 তো হতে হবে নাকি? কেমন দেখলে? পুরো সাদা মনে হচ্ছে না? দেখো আমারও কিন্তু পুরো সাদাই মনে হয়েছে, ঠিক আছে? এই আমি কিন্তু কুকুরের রঙের কথা বলছি।
चीटिंग करता है तू।
বলছি এই যে উল্টো হয়ে চিৎপাত হয়ে উপর হয়ে কি দেখানোর চেষ্টা করছো? যেটা দেখানোর চেষ্টা করছো খুলে খুলে দেখাও, আমরা পুরোটা দেখি, তাই না?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
জানি কার বয়ফ্রেন্ডকে বিয়ে করব।
যে আবালগিরি কাজ করেছো ওর থেকে ভালো পাবে আশা করো কি করে?
আবে সালে,
লজ্জা লাগে না তোমার?
ও তোমার আছে?
মাদারের বাচ্চা।
বলছি 10টা লোককে খুলে দেখালে তোমার দোষ নেই, আর 10টা লোক চোখ খুলে দেখলেই তোমার দোষ। ও আচ্ছা, তোমাদের দুজনের ভাতা তাহলে একসঙ্গেই গেছে। তো বলছি কালু আছে, কালুকে কি পাঠাবো? ও কিন্তু একা দুজনকে জব্দ করে দেবে।
লাইফে হ্যাপি থাকতে শিখো।
ও আচ্ছা,
জনকে নয়, একসাথে ভালোবাসতে শিখো।
10 জনকে
বলছি মামুনি, হিসাবে একটু গন্ডগোল আছে, তুমি 10টার জায়গায় না দুটো বাড়িয়ে নাও, তাহলে হয়ে যাবে 12। আর 12 মানে হচ্ছে তুমি 12।
তুমি যদি তোমার গাছের কলা খাওয়া, আমিও আমার গাছের আম খাওয়াবো।
দেখো সত্যি কথা বলতে 10 লোকের এটা করা জিনিস কিন্তু আমি খাই না, কিন্তু তুমি যদি বলো আমি তোমাকে কলাটা খাওয়াতে পারি। তো বলছি কবে খাবে?
দিনে গাড় ফটো আর রাতে মশা মারে পোঁত।
বলছি মশাও তোমাদের গাড় মারছে আর রোদও পোত ফাটিয়ে দিচ্ছে। তো বলছি টোটাল কজন মেরেছে?
জানি না। নারী আটকায় অর্থে।
ও আচ্ছা,
পুরুষ আটকায় গর্তে।
বলছি সবকিছু তো ঠিক আছে, কিন্তু তোমরা যা গর্ত বানিয়েছো ওতে কে আটকাবে? মনে তো হয় না কেউ আটকাবে, তাই না?
বালের মতো।
সঠিক বলেছেন।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে।
কেন বুনু, কে মেরেছে তোমাকে?
তাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
আরে বোন আমার, তোর মতো বয়সে আমি ভাবতাম কিস করলে বাচ্চা হয়ে যায়, আর তুই এই বয়সে কি কি না ভেবে নিয়েছিস। বলছি এখন অনেক সময় আছে, যা বাড়িতে যা বাবা, বাড়িতে যা।
देखा आपने लापरवाही का नतीजा है।
বলছি যে নিয়ে গেলেই যাবো, তো বলছি কোথায় নিয়ে যাবে আমাকে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনারা।
হ্যাঁ বোঝা যাচ্ছে যৌবনের জ্বালা তো দেখেই বোঝা যাচ্ছে ঘুম হয় না রাত্রে, ছটফট করো। তো বলছি ভালো ওষুধ আছে দেবো? তুমি ওই জাদু সিম সিম করতে থাকো, আর মানুষজন তোমার ওই ফাঁক ফোকর দেখে নিক, বুঝলে?